আসসালামু আলাইকুম। অগ্রদূত বাংলা ভাষা ও সাহিত্য সম্পূর্ণ বই পাঠ A টু জেড ক্লাসের তৃতীয় পর্বে আপনাকে স্বাগতম। যে কোনো চাকরির পরীক্ষায় বাংলা ভাষা ও সাহিত্য ভালো করতে হলে ভালো প্রস্তুতির কোনো বিকল্প নেই। তাই আমরা শুরু করেছি বাংলা ভাষা ও সাহিত্যে অগ্রদূত বইটির সম্পূর্ণ বই পাঠ। এর আগে আমরা প্রথম ও দ্বিতীয় পর্ব শেষ করেছি, আজকে তৃতীয় পর্ব এবং তৃতীয় পর্বে আমরা দেখব বাংলা সাহিত্যের ইতিহাসের যুগ বিভাগ। আপনি যদি এই সিরিজের সকল পর্বের ভিডিও পেতে চান তবে basic job preparation চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন ক্লাস শুরু করি। বাংলা সাহিত্যের ইতিহাসের যুগ বিভাগ। আজ থেকে হাজার বছরের বেশি সময় আগে সূচিত হয়েছিল বাংলা সাহিত্যের পথচলা। এই দীর্ঘ সময়ে সাহিত্যের গতি ও বৈশিষ্ট্যের সমভাবে অগ্রসর হয়নি। অন্য যে কোনো ইতিহাসের মতো বাংলা সাহিত্যের ইতিহাসেও অন্য যে কোনো ইতিহাসের মতো বাংলা সাহিত্যের ইতিহাসকেও তিন ভাগে ভাগ করা হয়। সাধারণভাবে দুটি ঘটনাকে কেন্দ্র করে এ তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এর একটি হল বারোশো চার সালে সংঘটিত ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজির বঙ্গবিজয়। অপরটি হল আঠারোশো সালে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠা এবং এর মধ্য দিয়ে ইংরেজি শিক্ষার সূত্রপাত ও বাংলা গদ্যের প্রাতিষ্ঠানিক চর্চার সূচনা। প্রথমটি মধ্যযুগের, অপরটি আধুনিক যুগের প্রারম্ভকাল হিসেবে বিবেচিত। সাহিত্যের রস বিচারে প্রাচীন যুগ ও মধ্যযুগের ভেতর তেমন একটা পার্থক্য নেই, ভাষার পার্থক্য ছাড়া। বাংলা সাহিত্যের ইতিহাস কবে থেকে শুরু হয়? বাংলা সাহিত্যের ইতিহাস চর্যাপদের কাল থেকে শুরু হয়। বাংলা সাহিত্যের যুগকে প্রধানত কত ভাগে ভাগ করা হয়? বাংলা সাহিত্যের যুগ যুগকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়, এটা আমরা জানি। তো এখানে বাংলা ভাষার যে যুগ বিভাগ, এটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রাচীন যুগের কবে থেকে শুরু হয় এই বিষয়ে কিছু মত পার্থক্য রয়েছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ এবং ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। তবে এই ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ এটি সবচেয়ে গ্রহণযোগ্য মত। দীনেশচন্দ্র সেনের বঙ্গভাষা সাহিত্য গ্রন্থটি বাংলা সাহিত্যের ইতিহাস রচনার পূর্ণাঙ্গ প্রয়াস। তিনি বাংলা সাহিত্যের যুগ বিভাগকে যুগ বিভাগ করেছেন নিম্নরূপ। এখানে পাঁচ ভাগে তিনি ভাগ করেছেন। হিন্দু বৌদ্ধ যুগ আটশো থেকে বারোশো খ্রিস্টাব্দ, গৌড়ীয় যুগ বা চৈতন্য পূর্ব যুগ, চৈতন্য সাহিত্য বা নবদ্বীপের যুগ, সংস্কার যুগ এবং কৃষ্ণচন্দ্রীয় যুগ বা নবদ্বীপের যুগ। Doctor Suniti Kumar Chattopadhyay the origin and development of the Bengali language O D B L গ্রন্থের যুগ বিভাগ করেছেন নিম্নোক্ত রূপে। প্রাচীন যুগ বা মুসলমান পূর্ব যুগ নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। কে করেছেন এটা? এটা মনে রাখবেন, Suniti Kumar Chattopadhyay. The origin and development of the Bengali language O D B L গ্রন্থে বিভাগ গ্রন্থে যুগ বিভাগ করেছেন নিম্নরূপভাবে। প্রাচীন যুগ বা মুসলমান পূর্ব যুগ নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, তুর্কি বিজয়ের যুগ বারোশো থেকে তেরোশো খ্রিস্টাব্দ, আদি মধ্যযুগ বা প্রাক চৈতন্য যুগ তেরোশো থেকে পনেরোশো খ্রিস্টাব্দ, অন্তমধ্যযুগ পনেরোশো থেকে আঠারোশো খ্রিস্টাব্দ, চৈতন্য যুগ বা বৈষ্ণব সাহিত্য যুগ পনেরোশো থেকে সতেরোশো খ্রিস্টাব্দ এবং নবাবী আমল সতেরোশো থেকে আঠারোশো খ্রিস্টাব্দ। অর্থাৎ যে এই সময়টার মধ্যে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংঘটিত হয়েছে, গুরুত্বপূর্ণ ঘটনাগুলো সংঘটিত হয়েছে, এর উপর ভিত্তি করে তিনি এই সাহিত্যের যুগ বিভাগগুলোকে আরও অন্যভাবে বিভক্ত করেছেন। আধুনিক যুগ শুরু হয়েছে আঠারোশো থেকে বর্তমান, এই বিষয়ে কারো কোনো দ্বিমত নেই যে আধুনিক যুগের সূচনা হয়েছে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে বর্তমান পর্যন্ত। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন কোনটি? চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যা গীতিকোষ বা চর্যা গীতি বা চর্যাপদ। মধ্যযুগকে আবার কয় ভাগে ভাগ করা হয়? মধ্যযুগকে তিন ভাগে ভাগ করা হয়েছে। যুগের নাম প্রাক চৈতন্য যুগ, এটি বারোশো এক থেকে পনেরোশো খ্রিস্টাব্দ, চৈতন্য যুগ পনেরোশো এক থেকে ষোলোশো খ্রিস্টাব্দ, চৈতন্য পরবর্তী যুগ ষোলোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। অর্থাৎ শ্রী চৈতন্যর যে জীবনী এবং সেই সময়টা তার প্রভাব ছিল খুবই, সেই সময়টাকেই মূলত বেসিস করে প্রাক চৈতন্য যুগ অর্থাৎ চৈতন্য যুগের যে সূচনা হয়েছিল সেটি হচ্ছে বারোশো এক থেকে পনেরোশো খ্রিস্টাব্দ। চৈতন্য যুগ যে সময়টাতে চৈতন্য যুগের আবির্ভাব ঘটে পনেরোশো এক থেকে ষোলোশো খ্রিস্টাব্দ এবং তার পরবর্তী সময়ে ষোলোশো এক থেকে আঠারোশো হলো চৈতন্য পরবর্তী যুগ। মধ্যযুগের কাব্যের প্রধান ধারা কয়টি? মধ্যযুগের কাব্যের প্রধান ধারা হলো চারটি: মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী, রোমান্স ধর্মী প্রণয় উপাখ্যান এবং অনুবাদ সাহিত্য। সাহিত্যে আধুনিক যুগ কবে থেকে শুরু হয়? আঠারোশো এক থেকে বর্তমান সময় পর্যন্ত। প্রকৃতপক্ষে আধুনিক যুগ শুরু হয় আঠারোশো ষাট সালের দিকে মাইকেল মধুসূদনের সদর্প আবির্ভাবের মাধ্যমে। প্রাচীন ও মধ্যযুগের সাহিত্যের বৈশিষ্ট্য কী? প্রাচীন যুগে ব্যক্তিকেন্দ্রিকতা ও ধর্মনির্ভরতা, মধ্যযুগের সাহিত্যের বৈশিষ্ট্য ধর্মনির্ভরতা। প্রাচীন যুগ হলো ব্যক্তিকেন্দ্রিক ও ধর্মনির্ভরতা, আর মধ্যযুগের সাহিত্যের বৈশিষ্ট্য শুধু ধর্মনির্ভরতা। আধুনিক যুগের সাহিত্যের বৈশিষ্ট্য কী? আধুনিক যুগের সাহিত্যের বৈশিষ্ট্য আত্মচেতনা, জাতীয়তাবোধ, মানবতার জয় জয়কার। বিগত পরীক্ষায় আসা প্রশ্নসমূহ। বাংলা সাহিত্যের যুগকে কয় ভাগে ভাগ করা যায়? এটা সবাই জানেন, তিন ভাগে ভাগ করা যায়। বাংলা সাহিত্যের পঠন পাঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা হয়েছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ চৌত্রিশতম বিসিএসে এসেছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ। বাংলা সাহিত্যের আধুনিক যুগ কবে থেকে শুরু হয়? আঠারোশো এক সাল থেকে। এটি আমরা জানলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।